দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন সালে গ্লোবাল টেনশন সবচেয়ে বেড়ে গিয়েছিল? উত্তর উনিশশো একচল্লিশ। অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তানের সংঘর্ষ, ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে কত সালে? উত্তর দুই হাজার পঁচিশ। চুরাশি বছরের ব্যবধানের এই দুটি সালের মিল কি শুধুই যুদ্ধ? না, চমকে ওঠার মতো বিষয় হলো যুদ্ধের মিল। অশান্ত পৃথিবীর মতোই উনিশশো একচল্লিশ ও দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারও হুবহু এক। কি কাকতালীয় না? উনিশশো একচল্লিশ সালে বছরের প্রথম দিনটি শুরু হয়েছিল বুধবার। সেই বছরটিও লিপিয়ার ছিল না, এই বছরও তাই। গ্রেগরিয়ান ক্যালেন্ডার হলো বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সৌরপঞ্জিকা। গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রতি বছর একই তারিখে একই দিনে ফিরে আসে না, তবে কিছু নির্দিষ্ট বছর পর এটি একই দিনে ফিরে আসে। তার কারণ, পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করতে তিনশো পঁয়ষট্টি দিনের চেয়ে কিছুটা বেশি সময় লাগে। এই অতিরিক্ত সময় প্রতি বছর হিসাব করে একটি নির্দিষ্ট নিয়ম মেনে লিপিয়ার বা অধিবর্ষ যোগ করে সমন্বয় করা হয়। এই কারণে কিছু বছর পর ক্যালেন্ডার একই দিনে ফিরে আসে। সম্ভবত এ কারণেই চুরাশি বছর আগের ক্যালেন্ডার ও চলতি বছরের ক্যালেন্ডার এক। সম্প্রতি বিষয়টি নেটিজেনদের একাংশের নজরে আসতেই সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই শুরু হয়েছে। অনেকেরই আশঙ্কা, উনিশশো একচল্লিশ সালের মতো দুই হাজার পঁচিশও কি অভিশপ্ত হয়ে উঠবে? ইরানের উপর ইসরায়েলের হামলা শুরু হতেই মানুষের মনে উৎকণ্ঠা আরও তীব্র হয়েছে। উনিশশো উনচল্লিশ সাল থেকে একাধিক দেশের মধ্যে সংঘাত চলছিলই, কিন্তু উনিশশো একচল্লিশে জার্মানি সোভিয়েত ইউনিয়নের উপর হামলা শুরু করার পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। এরপরে জাপান হাইওয়ের পার্ল হারবারে আঘাত হানার পর পাল্টা জবাব দিতে যুদ্ধে যোগ দেয় আমেরিকা। জাপান ও জার্মানির বিরুদ্ধে মার্কিন সেনা নামতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও ভয়াবহ চেহারা নিয়েছিল। সেই পরিস্থিতির দিকে কি এগিয়ে যাচ্ছে দুই হাজার পঁচিশের পৃথিবী? পরমাণু অস্ত্র নিয়ে বিতর্ক থেকে যুদ্ধ শুরু হয়েছে ইরান ইসরায়েলের। আকাশযুদ্ধে একে একে সামিল হচ্ছে তাদের মিত্র দেশগুলিও। ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে কোনো সময় ইরানের পরমাণু ঘাঁটি গুড়িয়ে দিতে পারে আমেরিকা। এদিকে ইরান পাশে পাচ্ছে চীন, রাশিয়া, লেবানন সহ একাধিক দেশকেও। তাহলে কি সত্যিই এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? নেটিজেনদের প্রশ্ন, ইতিহাসের পুনরাবৃত্তি হবে না তো? উনিশশো উনসত্তর সালের ক্যালেন্ডারও চলতি বছরের ক্যালেন্ডারের মতোই এক। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে সেই বছর সাম্প্রদায়িক দাঙ্গায় বিধ্বস্ত হয়েছিল গুজরাট। দুই হাজার দুই সালের মতোই আগুন জ্বলেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্যে।